আসসালামু আলাইকুম, আমি খন্দকার জিয়াউল হক পলাশ। আমি এখন রাজধানীর একটি প্লেসে আছি, যেটা মূলত ফুড এরিয়া বলা চলে। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি ঠিক ভালো নেই, একটু ঠান্ডায় আক্রান্ত। তো এখানে মূলত এই এরিয়াটা সর্বত্র ফুড আর ফুড। তো আপনাদের আসলে অবশ্যই ভালো লাগবে। প্লেসটি খুবই সুন্দর।
ফার্ম কি কইলা? দুটো আদা চা।
আসসালামু আলাইকুম ভাই, আপনার এখানে কি স্পেশাল চা?
হ্যাঁ, স্পেশাল চা গুড়ের চা।
কয় ধরনের চা আপনাদের?
আমাদের এখানে
মানে দুধ চা মূলত কয় কোয়ালিটির?
দুধ চা মূলত আছে আমাদের
হুম, আচ্ছা আচ্ছা।
চার প্রকার।
তো মূলত কি আপনাদের চা?
হ্যাঁ, আমাদের মূলত এখানে চা আর আমাদের স্পেশাল আছে সিঙ্গাড়া, মোমো আছে।
আচ্ছা ঠিক আছে। তো এখানে দেখা যাচ্ছে চা অ্যান্ড চিলি একটি ফাস্ট ফুড শপ। তো সম্মানিত ভিউয়ার্স, আপনাদের এই প্লেসটিতে আসলে অবশ্যই ভালো লাগবে। বিভিন্ন ধরনের দেশি বিদেশি চাইনিজ বিভিন্ন খাবারের সমাহার এবং অগণিত মানুষ এখানে এসে থাকেন খাবারের জন্য। মূলত এখানে সন্ধ্যা 7টার পর থেকে প্রচুর লোকজন আসেন। দোকানিরা আমাকে যা বললেন যে 7টার পর ওনারা কুলিয়ে উঠতে পারেন না। ফুড প্রিয় মানুষগুলা এতটাই এখানে ভিড় করেন।
তো আরও যেটা জানতে পারলাম যে এখানকার যারা শেফ আছেন তারা এতটাই ভালোভাবে, সুন্দরভাবে এবং মন প্রাণ মিশিয়ে ওনাদের খাবার রেঁধে থাকেন যে যে কেউ আসলেই, একবার আসলে এখানে দ্বিতীয়বার, তৃতীয়বার, বারবার আসতে থাকেন। তো এখানে আমি দেখছি আল মদিনা বিরিয়ানি হাউস। তো ওনাদের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম। তো আপনাদের মূলত আইটেম কয়টা বিরিয়ানি হাউজের?
এই তো প্রায় 13-14 আইটেম আছে।
13-14টা না? আপনাদের যে মূলত বিরিয়ানি, এটার প্রাইস কত? চিকেন কত আর বিফ, ওগুলো প্রাইসটা একটু।
চিকেন বিরিয়ানি আছে আপনার যে 150 টাকা, বিফ বিরিয়ানি আছে 110 টাকা।
আচ্ছা, স্পেশাল কি আছে আপনাদের?
স্পেশালি কয়টাই কয়টাই স্পেশাল, এবং আমাদের মুখে না কাস্টমারদের মুখেই বলতেছে খুবই স্পেশাল, তারাই বলতেছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, আমিও শুনলাম এগুলাই যে এখানকার লোকজন আসলে বারবারই আসেন।
হ্যাঁ জি, বারে বারে আসে এবং তারা দূর অঞ্চলে থেকে শুনে আসে, এবং আমাদের তো চেহারা দেখতেছেন তারা খানার প্রসঙ্গে আসতে আছে, খানা সলিড পাচ্ছে, এই কারণে আসতে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, আপনাদের তো আলমদিনা হাউস না?
জি, আলমদিনা বিরিয়ানি হাউস।
বিরিয়ানি হাউস।
জি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, ঠিক আছে, ওকে। তো এখানকার প্রতিটা স্পটেই শুধু খাবার খাবার খাবার। তো এখানকার সবচেয়ে বড় বৈশিষ্ট্য যে এখানকার প্রতিটা মূলত যে ফাস্ট ফুড বলেন, দেশি খাবার বলেন, এখানে শীত যেহেতু চলতেছে বাংলাদেশে, সেহেতু এখানটায় হাঁসের মাংস খুবই জনপ্রিয় হয়ে উঠেছে রাজধানীবাসীর কাছে। এখানে চাপটি, রুমালি রুটি দিয়ে মূলত হাঁসের মাংসটা সবাই এনজয় করেন। এছাড়া আদার্স বিফ, চিকেন এগুলো তো আছেই। এখানে প্রতিটা স্পটেই মূলত ফুড শপ। তো এখানের প্লেসটাও খুবই সুন্দর। এটা মূলত রাজধানীর মিরপুর সাগুপ্তা এরিয়া।
তো এখানে পানের একটি দোকান দেখতে পাচ্ছি, বিভিন্ন মশলা দিয়ে পান এখানে বিক্রি করা হয়। ভাই আসসালামু আলাইকুম, আপনার সাথে একটু কথা বলি। হ্যাঁ, তো আপনার এখানে যে পান বিক্রি করেন এটা কয় ধরনের মশলা?
জি বলেন। এখানে আমার প্রায় 30 প্রকার মশলা আছে আমার।
আচ্ছা আচ্ছা, আপনার সর্বোচ্চ দাম কত যে পানটা
জি। বর্তমানে তো 50 টাকা, 150 থেকে, হ্যাঁ হ্যাঁ, 150 ছিল, এখন 50 টাকা যাচ্ছে।
সর্বোচ্চ আপনি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কেমন বেচা কিনা? আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আছে।
তো আপনার নামটা একটু জানতে চাচ্ছিলাম।
আলামিন আশরাফি।
আলামিন।
আলামিন আশরাফি, জি।
আচ্ছা আচ্ছা। তো আলামিন ভাইয়ের পান দোকান, এখানে আপনারা আসলে মূলত বাহারি পানের যে একটা স্বাদ, বাঙালির ঐতিহ্য, এটা উপভোগ করতে পারবেন। আশা করি সবাই আসবেন। এখানে প্রতিটা স্পটে মূলত খাবার। এখানে CP 5 star একটি ফাস্ট ফুডের মূলত শপ। তো ওনাদের বিভিন্ন বাহারি আইটেম। হ্যাঁ, বিক্রি কেমন হচ্ছে আপনাদের CP5-এ?
মোটামুটি।
আচ্ছা, আপনাদের মূলত মনে হয় সন্ধ্যা 7টার পরে একটু বিক্রিটা বেশি হয়, এই জন্যই। ঠিক আছে, ওকে।
তো আসসালামু আলাইকুম ভাই, আপনাদের কি আইটেম মূলত কি ধরনের আইটেম ইউজ বিক্রি করেন?
ফুচকা, চটপটি, জুস, ওয়াফেল, মোমো সব আছে এখানে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কি মূলত বিক্রি এই কয়েকটা আইটেমই না?
হ্যাঁ, এই কয়েকটা আইটেম।
আচ্ছা আচ্ছা।
আমারে বেসিক্যালি যখন ব্যাকওয়ার্ড করি আমি, আমারে।
তো এখানে টেস্টি ট্রিট, যেটা সবচেয়ে রাজধানীবাসীর জনপ্রিয় এবং চেনা একটি শপ, ওনাদের বাহারি সব আইটেম। আসসালামু আলাইকুম ভাই। তো আপনাদের টেস্টি ট্রিটের সবচেয়ে, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
এই তো।
সবচেয়ে কোনটা সবচেয়ে আপনাদের টেস্টি আইটেমের মধ্যে সবচেয়ে আর কি যেটা চলতেছে বা জনপ্রিয়?
জনপ্রিয় আমাদের বিভিন্ন কেক আছে, তারপর সেভরি আইটেম আছে। সেভরির ভিতরে আপনার মেক্সিকান স্টেক বার্গারটা ভালো চলে, মেক্সিকান ফ্রাইড শর্মা, তারপর টার্কিশ মিল্ক কেক, তারপর স্পেশাল চিকেন ব্রেড।
আচ্ছা আচ্ছা, টার্কিশ, হ্যাঁ।
এই যে এখানে আইটেমগুলো আমাদের আছে।
হুম হুম।
তারপরে এই আমাদের ক্রিমি চিকেন মাশরুম পাইটা, এটা খুব জনপ্রিয় একটা।
এই যে মার্বেল এটা দেন। এটা কি ভিতরে কি দিয়ে করা?
ম্যাম, ভিতরে হলো ভ্যানিলা আর উপরে হলো মার্বেল চকলেট।
ওটা না, তুমি এটা নাও। এটা কেমন?
জাল কেক রেইনবো ম্যাম।
এটা মানে বিভিন্ন কালারের।
জি, বিভিন্ন বিভিন্ন কেক।
তো ভাইয়া আসি, হ্যাঁ।
ঠিক আছে।
তো টেস্টি ট্রিটের বিভিন্ন ধরনের আইটেম দেশি বিদেশি, ওনাদের জনপ্রিয় কয়েকটা আইটেমের কথাও বললেন উনি, শুনলেন আপনারা ভিউয়ার্স। তো পুরো এলাকাটা খুবই শান্ত এবং সুন্দর, সাবলীল, এখানে কোনো ক্রাউড নেই। পুরো এলাকাটাই একটা ফুড পার্ক বলা চলে। তো এখানেও একটা বিরিয়ানি হাউস, যেটা বিসমিল্লাহ বিরিয়ানি হাউস। তো আপনাদের কি মূলত বিরিয়ানি? আচ্ছা আচ্ছা, বিরিয়ানি, তেহেরি এগুলা নাকি? আচ্ছা, তো প্রতিটা স্পটেই খাবারের বিভিন্ন সমাহার, তো আসলে আপনাদের সবারই ভালো লাগবে। প্রত্যেকেই পরিবার নিয়ে এখানে ঘুরতে আসবেন, বেড়াতে আসবেন, ভালো লাগবে। দেশি বিদেশি বিভিন্ন ধরনের খাবার এবং স্পেশাল চা উপভোগ করতে পারবেন। আশা করি ভিডিওটি সবারই ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। এতক্ষণ সবাই আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। এবং সবশেষে বলবো, আমাকে একটি সাবস্ক্রাইব, লাইক এবং মূল্যবান মতামত দিয়ে এগিয়ে নিয়ে যাবেন, এটাই আপনাদের সবার কাছে কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।